কবিতা Tawhider sur, রচনা Salehin Sazu. বসন্ত এসেছে ফিরে মৃত এই নগরে, ফুলে ফুলে ভরে গেছে বৃক্ষ ডাল। মাতাল হাওয়া বইছে বনে, গাইছে ভ্রমর ফুলের কানে। গোপন কথার প্রেমভারে মুগ্ধ প্রাণে গোলাপেরা লজ্জায় হল লাল। ওরা কি দেখে না কাননে ফুটেছে ফুল? শোনে না বুঝি শান্তির বাণী? তাহলে কেন অযথাই করবে রক্তপাত আর হানাহানি? হিরোশিমা নাগাসাকিতে আজও বয়ে চলছে নবজাতক শিশু, যুদ্ধরাজ পূর্বপুরুষদের পাপের গ্লানি। শেষ রাত্রিতে যারা ঘুমন্ত অসহায় মানুষের প্রাণ কাড়ে, তারা কি জানে তারা মানবকুলের কলঙ্ক? উথাল পাথাল চাঁদনি আলোয় যাদের হৃদয় পাথর সম, তারা হায়নার চেয়েও ভয়ঙ্কর। এমন দিনে যুদ্ধে যাওয়া হবে চরম ভুল। মনে রেখো, তুমি আমি আর কিছুই নই খোদার প্রেমের ফুল। ওগো প্রভু, তুমি স্তব্ধ করে দাও যুদ্ধবাজদের সকল কোলাহল। প্রশান্তির দিন ফিরে আসুক ধরায়, ভালোবাসার সুরধারায় ভরে উঠুক মুক্ত প্রাণোজ্জ্বল। ওগো প্রভু, তুমি যেমন জীর্ণ ডালে ফোটাও বাহারি সব ফুল, তেমন করে এই অধমের আত্মা থেকে দূর করো আধার কালিমা। রাঙাও তোমার রঙে, বাজাও মম প্রাণে Tawhider sur.